নুজহাতুল মাজালিসের মধ্যে একটা ঘটনা, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জামানার একটা ঘটনা বর্ণনা করছেন। হযরত আব্দুর রহমান সগীরি রহমাতুল্লাহ আলাইহি ওনার বিখ্যাত কিতাব নুজহাতুল মাজালিস, এই কিতাবের মধ্যে উনি বয়ান দিয়েছেন। তিনি বলছেন যে আরবের একজন মানুষ অনেক ধন সম্পদের মালিক, ধন সম্পদের কোনো ইয়ত্তা ছিল না, শেষ নাই, এত সম্পদের মালিক। ওই বান্দা যখন মারা গেল, বলছেন ফালাম্মা মাতা হাফারু কবরাহু, মানুষ যখন মারা যায় কবরস্থ করার জন্য কি করতে হবে? কবর করতে হবে। তো এই বান্দা যখন মারা গেল, মানুষজন এসে তাকে কবর দেওয়ার জন্য কবর করলো। কি করলো? কবর খনন করলো। কবর খনন করার পর দেখা যাচ্ছে যে কবরটা খনন করা হয়েছে সেখানে বিষাক্ত একটা সাপ বসে আছে। বিষাক্ত একটা কি সাপ বসে আছে। এই সাপকে দেখার পর মানুষ থাকবে নি আর কবর সাপ দেখে মানুষ থাকবে না, তার কবর করিব না, দৌড়ে চলে আসবে, ভয় পাবে। যারা কবর করতেছে তারাও ভয় পেয়েছে, ভয় পেয়ে চলে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। বলছেন, হুজুর, আমাদের এলাকার একজন মানুষ মারা গেছে, যেই মানুষ মারা যাওয়ার কারণে আমরা কবর খনন করছিলাম, যখনই কবর করলাম দেখছিলাম দেখতেছি সেই কবরের মধ্যে একটা বিষাক্ত সাপ দাঁড়িয়ে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ঠিক আছে, যেহেতু এক জায়গায় সাপ আছে আরেক জায়গায় করো। এক জায়গায় যেহেতু সাপ পাওয়া গেছে সেটা ভরাট করে দিয়ে আরেক জায়গায় কবর খনন করো। মানুষজন শুরু করলেন আবার কবর খোঁড়া, আরেক জায়গায় করলো কবর, দেখা যাচ্ছে সেখানেও একটা বিষাক্ত সাপ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার জানানো হলো, হুজুর এই জায়গায় করলাম, সেখানেও দেখছি আবার সাপ দাঁড়িয়ে আছে, কি করব আমরা? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আরেক জায়গায় করো। এভাবে করতে করতে কয় জায়গা? সাত জায়গায় করছে। কয় জায়গায়? সাত জায়গায় একজন মানুষকে দাফন করার জন্য সাতটা কবর খনন করা হয়েছে। যেখানেই কবর খনন করে সেখানেই দেখা যাচ্ছে ওই যে সাপ অপেক্ষা করতেছে তার জন্য। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই বান্দার যারা পরিবারের মানুষ ছিল তাদেরকে জিজ্ঞেস করলেন যে আপনার এই আত্মীয় ইনি মারা গেছেন, ওনাকে যেখানেই কবর দেওয়ার জন্য কবর খনন করা হচ্ছে দেখা যাচ্ছে সব জায়গায় সাপ, কারণ কি? উনি দুনিয়াতে থাকতে, জীবিত থাকতে কি এমন করত, ওনার কাজকর্ম কিরকম ছিল? তখন ওই ব্যক্তির আত্মীয়রা বলছে যে আমাদের যিনি মারা গেছেন উনি অনেক ধন সম্পদের মালিক, এত সম্পদ আল্লাহ দিয়েছেন, কিন্তু কৃপণতার কারণে উনি কোনোদিন যাকাত আদায় করে নাই।
কৃপণতার কারণে কি করে নাই? যাকাত দেয় নাই। ওই যে যাকাত দিলে কি হয়ে যাবে? কমে যাবে, যাকাত দিলে সম্পদ কমে যাবে, এই আশঙ্কায় উনি জীবনে যাকাত আদায় করে নাই। এটা যখন বললেন তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, অন্য জায়গায় আর কবর খনন করার দরকার নাই, যেখানে সাপ দেখা যাচ্ছে ওই বান্দাকে সহ ওই সাপকে সেখানে দাফন করে দাও। নাউজুবিল্লাহ বলেন। সাপ সহ সেখানে ঢুকাই দাও, আর কোনো পরিত্রাণ পাওয়ার কি নাই, সুযোগ নাই। কেন? এই বান্দা তো দুনিয়াতে যাকাত দেয় নাই, যাকাত না দেওয়ার শাস্তি হিসেবে আল্লাহ তার কবরের মধ্যে সাপ পাঠিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন।